কিছুক্ষণ আগেই খেলা শেষ হয়েছে। সমর্থকেরা গ্যালারি থেকে ছুটে গেছেন মাঠের মাঝখানে সবুজ গালিচায়, যেখানে দৌড়ঝাঁপ করেছেন, ছবি তুলেছেন, এমনকি গোলপোস্টের বার ধরে ঝুলোঝুলি করেছেন। এমনটা নয় যে খুব কম সময় তারা ছিলেন সেখানে। তারা থেকেছেন, দৌড়ঝাঁপ করেছেন, আড্ডা দিয়েছেন, এমনকি বাইরের আবর্জনাও মাঠে নিয়ে আসতে দেখা গেছে। অনেক পানির বোতল দেখা গেছে, সেটা দিয়েও অনেকে খেলাধুলো করেছেন, যা কিনা মাঠের জন্য সত্যি অশোভনীয়, এমনকি ক্ষতিকর। উল্লেখযোগ্য বিষয় হচ্ছে, সেই সময় নিরাপত্তা কর্মীর কাউকে দেখা যায়নি, বাফুফের কাউকেও খুঁজে পাওয়া যায়নি যে একবার বলবেন যে বৃষ্টির পর এখানে এভাবে খেললে মাঠের ক্ষতি হতে পারে, যে ঘাস আছে সে ঘাস ক্ষতিগ্রস্ত হতে পারে। এভাবেই চলেছে দীর্ঘক্ষণ। আমি নিজেও অনেকটা কাছে গেছি, কাছে গিয়ে দেখেছি, তবে পানি দেখে মনে হয়েছে সেখানে পা দেওয়া ঠিক হবে না। সেই দিক থেকে বলবো, এভাবে মাঠে যাওয়াটা কোনোভাবেই ঠিক হয়নি, যা কিনা ঘাসের জন্য ক্ষতিকর। এ বিষয়টা অবশ্যই মাথায় রাখতে হবে সমর্থক এবং বাফুফের।